Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে রবিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু আজকে আমার ড্রাইভিং ইনস্ট্রাক্টর ক্যান্সেল করে দিয়েছে because ওনার শরীরটা খুবই খারাপ। I think আমাকে একটা অন্য ইনস্ট্রাক্টর খুঁজতে হবে because owner surgery হচ্ছে। I hope she feels better in soon and she gets well soon. But anyway, এখন আমি রেডি হয়ে পড়েছি because আমরা একটা ফুটবল ম্যাচ দেখতে যাচ্ছি। I think এটা আমি আগের ব্লগে বলেছিলাম যে আমরা অ্যালবানি স্টেডিয়ামে একটা ফুটবল ম্যাচ দেখতে যাব। অ্যান্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, লাইক ঝিরিঝিরি বৃষ্টি কনস্ট্যান্টলি হয়ে যাচ্ছে। সো আমরা রেন জ্যাকেট পরে এখন ফুটবল ম্যাচ দেখতে যাব। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি।
ওকে, সো ফাইনালি আমরা গাড়ি অবধি পৌঁছে গেছি। অ্যান্ড কালকে আমি বলছিলাম বৃষ্টির মধ্যে আমার হাঁটতে একেবারেই ভালো লাগে না, কোথাও বাইরে যেতে ভালো লাগে না, আর আজকে আমিই যাচ্ছি বৃষ্টির মধ্যে গেম দেখতে। বাট ইয়া, যেতেই হবে, টিকিটটা বুক করা হয়েছে। অ্যান্ড আমার না এরকম গেমস দেখতে বেশ ভালো লাগে। সো রেন জ্যাকেট পরে, রেন শু পরে পুরো রেডি। দুজনেই আমরা দেখো রেন জ্যাকেট পরে নিয়েছি আজকে। সো ইয়া, চলো এখন যাওয়া যাক। এটা একটা womensfootball গেম, তাই তো? আমি জানিও না কোন টিম খেলছে, কৌশিক সব জানে, বাট ইয়া, ও বললো এটা womensfootball গেম। সো কিছুটা দেখে তারপরে আমাদের বেরিয়ে পড়তে হবে because কৌশিকের একটা কন্ট্যাক্ট লেন্সের অ্যাপয়েন্টমেন্টও আছে তারপরে। সো চলো এখন স্টেডিয়ামে যাওয়া যাক। আমরা যাচ্ছি অ্যালবানি স্টেডিয়ামে।
ওকে, সো আমরা স্টেডিয়ামটা এসে পড়েছি অ্যান্ড দেখো কেমন বৃষ্টি হচ্ছে। কৌশিক কার পার্ক খুঁজছে, বাট কোথায় পাবো কে জানে। অ্যান্ড ইয়া, গেম 5 মিনিটের মধ্যে শুরু হবে, সো অলমোস্ট টাইমে এসেছি, দেরি হয়নি। বাট ইয়া, দেখি এই স্টেডিয়ামটাতে আমি কোনোদিনই এর আগে যাইনি। কৌশিক ভালোই একটা টিকিট বুক করেছে, সো স্টেডিয়ামটা তো দেখা হয়ে যাবে। অ্যান্ড চলো ভেতরে যাওয়া যাক এখন। সো এটা হচ্ছে ওয়েলিংটন টিম, আগেরটা ছিল auckland টিম, ওরা এখন বাইরে আসছে। টিম বাইরে আসছে।
এখানে দেখো ম্যাচটা হচ্ছে, আর আমাদের ঠিক ওপরেই ক্যামেরা দিয়ে শুট করছে, আমরা এখানেই বসেছি। And yeah, ম্যাচটা কন্টিনিউ হচ্ছে, এখনো শেষ হয়নি। এখানে ম্যাচের পরে দেখো প্লেয়ারের ইন্টারভিউ হচ্ছে একজন ওয়েলিংটন প্লেয়ারের, আর ওখানে ওয়েলিংটন টিমের কিছু একটা লাইক ওরা they lost, so ওদের কিছু একটা টিম এঙ্গেজমেন্ট কিছু একটা হচ্ছে। অ্যান্ড ওখানে রয়েছে auckland টিম, ওদের সেলিব্রেশন হচ্ছে। আর এখানে হবে হচ্ছে কাপটা দেওয়া হবে, because এটা ফাইনাল ম্যাচ ছিল স্টেটের। সো ইয়া, সেরেমনিটা দেখবো এখন আমরা।
রানার আপ টিমকে এখন মেডেলস দেওয়া হচ্ছে। এরা হচ্ছে রানার আপ টিম ওয়েলিংটন, অ্যান্ড ওদের ট্রফি দেওয়া হয়ে গেছে, ওরা এখন পিকচার্স নিচ্ছে। অ্যান্ড এরপরে auckland উইনিং টিমটা আসবে।
And now,
winning টিমকে ট্রফি দেওয়া হচ্ছে, সরি মেডেলস দেওয়া হচ্ছে, এরপরে লাস্ট ট্রফিটা দেওয়া হবে।
ladies and gentlemen, your winners, Auckland United! And there's still more great football to come this afternoon when the National League Men's Final kicks off in 45 minutes.
Okay, so women's গেমটা শেষ হয়ে গেছে অ্যান্ড মেন্স গেমের সব লোক চলে এসেছে। আমাদের মেন্স গেমেরও টিকিট আছে, কিন্তু কৌশিকের একটা লাইক কন্ট্যাক্ট লেন্সের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আমাদের এটা হয়তো দেখা হবে না। অ্যান্ড আমরা এখন বেরিয়ে পড়বো।
I think আমরা ভালো গেমটাই দেখলাম।
ইয়া, ভালো ছিল।
Four goals ছিল, so yeah.
ইয়া, আর auckland জিতে গেছে, সো it's fine. এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে অ্যান্ড তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেন্ট লুকস মলে। ওকে, সো আমরা এসে পড়েছি ওয়েস্টফিল্ড সেন্ট লুকসে অ্যান্ড কৌশিকের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে কন্ট্যাক্ট লেন্সে, তোমাদের আগেই বললাম। অ্যান্ড এখন দেখো ওয়েদারটা কত ভালো হয়ে গেছে। মেন্স গেমটা দেখতে পারলে অনেক ভালো হতো, বাট that's fine. আমরা এখন ভেতরে যাচ্ছি।
ওকে, সো চশমার দোকানে এসে পড়েছি অ্যান্ড ওখানে কৌশিক কথা বলছে, হয়ে গেলে তারপরে বেরোচ্ছি এখান থেকে। ওকে, সো আমি ফার্মাসি এসে পড়েছি because Kaushik বললো ওর ওই কন্ট্যাক্টসটাতে অনেক টাইম লাগবে আর অ্যাপয়েন্টমেন্টটাতে টাইম আছে। সো আমি এখানে দেখছি কিছু গিফট আছে কিনা, আমাকে সিক্রেট স্যান্টার জন্য গিফট নিতে হবে। সো দেখি কোনটা পাই। সো দেখো এখানে অনেক গিফট অপশনস আছে $30-এর মধ্যে। আমি এর মধ্যে থেকে কিছু একটা দেখি যদি পছন্দ হয়ে যায়, নাহলে একটা গয়না লাইক মাইকেল হিল থেকে কিছু একটা নেবো ভেবে এসেছি, আর দেখি যদি এখানে কিছু পছন্দ হয়। ওকে, সো আমাদের খিদে পেয়ে গেছে, তো আমরা একটা মাফিন আর একটা টোস্টি আসছে, তাড়াতাড়ি মাফিনটা খেয়ে নিই, আমাদের দোকানটা বন্ধ হয়ে যাবে, দেরি হয়ে গেল অনেক এই অ্যাপয়েন্টমেন্টটাতে, তাড়াতাড়ি খেয়ে নিই দেখি পারি কিনা।
Okay.
আর আমি দেখো বসেছি একদম পুরো ক্রিসমাস ট্রির সামনে, কৌশিক আমার পাশে এসে বসলো because একসাথে খেতে সুবিধা হবে। একদম ক্রিসমাস ট্রি পেছনে অ্যান্ড ওখানে বসেছি, চটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাই, দেখি কতটা করতে পারি। আজকে দেরি হয়ে গেছে আমাদের। ওকে, সো এখানে মলের সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে অ্যান্ড আমরা সিক্রেট স্যান্টা প্রেজেন্টটা নিয়ে নিয়েছি মাইকেল হিল থেকে একটা ইয়াররিং। সো বাড়ি গিয়ে তোমাদের বলবো সিক্রেট স্যান্টা আসলে কি। কৌশিকেরটা অর্ডার করে দেওয়া হয়ে গেছে অ্যান্ড আমরা এখন গাড়িতে যাচ্ছি এটা রেখে তারপরে কেমার্টে যাবো। কেমার্ট অনেক দেরি অবধি খোলা থাকবে, ওখান থেকে আমার একটা ক্যান্ডেল দেখার আছে, আগের দিন দেখে গিয়েছিলাম, খুব পছন্দ হয়েছে, তো ওটা নিয়ে নিতে পারি। বাট এখন যাই গাড়িতে এটা রেখে আসি। সো এই দেখো মলের এদিকটাতে কি সুন্দর সাজিয়েছে অ্যান্ড আমরা কেমার্টে যাচ্ছি। নিচেও দেখো কত ফিগার্স লাগিয়েছে, কি ভালো লাগছে দেখতে। ক্রিসমাস টাইমে না মলগুলো দেখতে এত সুন্দর লাগে। আমরা যাই এখন কেমার্টে।
Yeah, let's go.
ওকে, সো আমরা কেমার্টের ভেতরে চলে এসেছি। দেখো Santa salt and pepper shaker and এদিকে অনেক ক্রিসমাসের জিনিস আছে। আগের সপ্তাহে তো, আগের সপ্তাহে না, এই সপ্তাহেই বোধহয় আমি মার্টে গিয়েছিলাম অ্যালবানিতে অ্যান্ড ওখানে অনেকগুলো অপশন দেখিয়েছিলাম তোমাদেরকে। বাট ইয়াই দেখো এটা হচ্ছে ক্রিসমাস ট্রি কাপ অ্যান্ড এটা একটা স্যান্টা মতো কিছু একটা শেপ কাপ। এরকম অনেক ক্রিসমাসের জিনিস আছে, বারবার একই জিনিস আর দেখাচ্ছি না, প্রত্যেকটা কেমার্ট একই হয়। কিন্তু একটা ক্যান্ডেল নিতে এসেছি, ওটা এখন নেবো, নিয়ে বাড়ি যাবো। ওকে, সো এই বেকিং ট্রেগুলো দেখো কত বিউটিফুল, ক্রিসমাস বোলস, এদিকে আরও ক্রিসমাস কালেকশন, সব গ্রিন অ্যান্ড রেড, সব কিছু সেজে উঠেছে। দেখো কৌশিক কি কি দেখছে, কি দেখছো?
Yeah, এখানে একটা soft serve ice cream maker, popcorn maker, milkshake maker একটা চাই।
Ice cream maker,
Yeah, soft serve, McDonald's এর মতন soft serve.
oh wow, popcorn maker, milkshake maker. ম্যাকডোনাল্ডসেই চলে যাবো, Maker নিয়ে কি করবো, আমি বানাতে পারছি না।
Yeah.
সো দেখো এই পোর্টেবল ব্লেন্ডারটা অনেক ভালো, লাইক ফ্রুটস অ্যাড করে ব্লেন্ড করে নাও, স্মুথ হয়ে যাবে। ও ওয়াও, ব্যাটারিও আছে এটাতে, এটা ব্যাটারি অপারেটেড। আর একটা জিনিস যেটা ভালো লাগলো হচ্ছে মাইক্রোওয়েভ টোস্টি মেকার। সো টোস্টটাকে এরকম র্যাপ করে মাইক্রোওয়েভে দিয়ে দাও, টোস্টেড হয়ে যাবে। ব্রেডটা সরি, সো টোস্ট হয়ে যাবে। That's nice.
Okay, so finally Shrey এখন পিক করে নিয়েছে কোন ক্যান্ডেল চাই।
কত বড়!
হ্যাঁ,
আমাকে ফ্রেশ হেজটা চাই। আগের দিন দেখিয়ে গিয়েছিলাম, খুব পছন্দ হয়েছিল, তো এটা আমি নিয়ে নিচ্ছি।
ওকে, অলরাইট,
ক্রিসমাস টাইমে এটা জ্বালাবো অ্যান্ড শীতকালটাও হয়ে যাবে।
অলরাইট, খুশি?
হ্যাঁ, অনেক খুশি, এটাই আমার ক্রিসমাস।
ওকে ওকে ওকে, যাই এখন।
ওকে, সো কৌশিক আমাকে একটা বউ কিনে দিচ্ছে ফর ক্রিসমাস। এটা আমি এরকম লাগাবো।
হ্যাঁ, অনেক প্রিটি।
অ্যান্ড ইয়া, এটা লাইক ক্রিসমাস ডেতে ওই সুন্দর ব্ল্যাক ড্রেসটা পরবো আর এটা লাগাবো। হোপফুলি ভালো লাগে।
Alright, ইয়েস, ইয়া, অনেক, yes, perfect fit.
ভালো লাগছে। আমার চুলটা অনেকটা বড় না? My hair is longer than the bow. Okay, perfect, that works.
Yes, okay okay okay.
এটা নিয়ে নি তাহলে। ওকে, সো আমাদের শপিং হয়ে গেছে। দেখো কি কি নিয়েছি। এই বড় ক্যান্ডেলটা তো দেখালাম, আর একটা লিপ বাম ওই ফ্রেন্ডের secretsanta গিফটে অ্যাড করার জন্য। দুটো ইয়াররিং নিয়েছি, একদমই কম দাম ছিল তাই। অ্যান্ড একটা বো, that's it, হয়ে গেছে। কত বড় লাইন এখানে, লাইন ক্রস করে কখন যে পৌঁছাবো কে জানে। কটা বাজে এখন?
Dinner time?
Dinner time. ওকে, বাড়ি যেতে হবে। হ্যান্ডি অ্যাডভেন্ট ক্যালেন্ডারগুলো দেখো কত সুন্দর দেখতে, অনেক বিউটিফুল। এটা আমাদের হয়ে গেছে। কৌশিক এখন দেখো বাইরে চলে যাচ্ছে, আমিও এখন বেরিয়ে পড়বো। ওকে, সো কেমার্ট থেকে আমাদের সব জিনিস নেওয়া হয়ে গেছে। অ্যান্ড আমার এই ক্যান্ডেলটা আগের দিন ওই অ্যালবানিতে কেমার্টে গিয়েছিলাম, খুব পছন্দ হয়েছিল। এই ক্রিসমাস টাইমে না ক্যান্ডেলের অনেক নতুন নতুন smelly flavours and stuff পাওয়া যায়, তো আমি পছন্দ করি এই সময় কিনতে। অ্যান্ড আগে একবার না আমি একটা অনেক এক্সপেন্সিভ ওয়ালা ক্যান্ডেল অনেক চিপে পেয়েছিলাম, বাট এই বছর আমি আর ওয়েট করতে পারছি না, তো আমি ভাবলাম যে ঠিক আছে এখনই নিয়ে নিই। সো একটা বড় ক্যান্ডেল নিয়ে নিয়েছি। শীতকালে দেখবে ক্যান্ডেল জ্বালালে বেশ ভালোই লাগে, because এখানে শীতকালটা না অনেক বোরিং হয়, লাইক ভেতরেই থাকো তুমি অ্যান্ড ঘরের মধ্যে কেমন একটা গুমোট টাইপের ফিল হয়, তো একটা ক্যান্ডেল জ্বালালে বেশ ফ্রেশ মনে হয়। সো ওই জন্যই কেমার্টে এসেছিলাম, একটা বো নিয়ে নিয়েছি আর একটা ইয়াররিংও পেয়ে গেছি, যেটা নিয়ে নিয়েছি, পছন্দ হয়েছে ক্রিসমাসের জন্যই। আর secretsanta যেটা তোমাদের আগে বললাম, আজকে আমরা সব secretsanta gift sort out করেছি। সো কৌশিকের secretsanta হচ্ছে লাইক এরকম একটা, যারা যারা এমপ্লয়িজ আছে, যারা স্টাফ, সো ওরা এরকম একটা ড্র সিস্টেমে তুমি পার্টিসিপেট করতে পারো। আমার এখানে অপশনাল ছিল, কৌশিকের ওখানে লাইক কৌশিকের কাজে কম্পালসারি। সো তুমি তোমার উইশ লিস্ট অ্যাড করতে পারো। সো আমি আমার উইশ লিস্টে কিছু ফান জিনিস, একটা গেম, একটা বুক এন্ড এরকম অ্যাড করেছি। যখন গিফটগুলো আসবে তোমাদেরকে দেখাবো। আর কৌশিক অ্যাড করেছে একটা অ্যালেক্সা, তাই না?
আমি জানি না পাবো কি না।
ইয়া, সো একটা অ্যালেক্সা অ্যাড করেছে। সো বাজেট দিয়ে দেয় ওরা। কৌশিকের বাজেট হচ্ছে $35, আমার বাজেট, আমার অফিস থেকে বাজেট ছিল $30। সো আমি একটা মাইকেল হিল থেকে একটা ছোট্ট ইয়াররিং নিলাম আর একটা ছোট্ট লিপ বাম নিলাম উইদিন $30 বাজেটের মধ্যেই। অ্যান্ড ইয়া, কৌশিকের যে secretsanta, লাইক কৌশিক যার secretsanta, সে তার উইশ লিস্টে অ্যাড করেছে হচ্ছে একটা রেবেল স্পোর্ট থেকে কিছু একটা গিফট, যেটা আমরা অনলাইন অর্ডার করে দিয়েছি। আর আমি যার secretsanta সে কিছুই অ্যাড করেনি, তো আমি নিজে থেকে একজন মেয়ে, সো একটা কিউই মেয়ে পেয়েছি আমি। সো আমি হচ্ছি ওর secretsanta, তো আমি ভাবলাম ওর গয়না পরতে ভালো লাগে, তো একটা গয়না নিয়ে নিই আর একটা লিপ বাম নিয়ে নিই। এটা একটা মেয়েদের ভালো গিফট, ইয়াং মেয়ে, so it should be fine. And আমি আর এই পুরো ডিসেম্বর এই গিফট নিয়ে আর ভাবতে চাই না, তাই ভাবলাম আজকেই পুরোটা সর্ট আউট করে নিই। অ্যান্ড যেহেতু আমরা কন্ট্যাক্টসের জন্য সিলভিয়া পার্ক না, সেন্ট লুকসে এসেছিলাম, ওখান থেকেই সব শপিং করে নিয়েছি, আর কোথাও যাওয়ার নেই। এখন পেট্রোল পাম্পে এসেছি, কৌশিক পেট্রোল ঢালবে গাড়িতে। অ্যান্ড তারপরে আমরা আবার যাচ্ছি প্যাক অ্যান্ড সেভে। এই সপ্তাহে গ্রোসারিও আমাদের অর্ডার করা হয়নি, তো ওটা আমরা চটপট পিক আপ করে নিয়ে বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে I think আমরা চিকেন বেক করছি। আমি চিকেনটা সকালবেলা ম্যারিনেট করেই এসেছি, অ্যান্ড ওই চিকেনটা বেক করবো আর জন উইক 4 এর লাস্ট পার্টটা দেখবো, আর ফ্রেশ ফ্রেশ ক্যান্ডেল চালাবো, সুন্দর স্মেল হয়ে যাবে। ওকে, সো আমরা মাউন্ট আলবার্ট এরিয়াতে আছি। এখানে একটা পার্ক আছে, এই পার্কটাতে আমি এখানে এসেছিলাম। আগে আমি এখানেই থাকতাম অ্যাকচুয়ালি। অ্যান্ড এটা রকেট পার্ক নাম, because এখানে একটা বড় রকেট আছে।
রকেট পার্ক দেখো
ওই যে রকেটটা, ওই দেখো, এই রকেটটা আছে বলে এটার নাম রকেট পার্ক। অ্যান্ড আমরা মাউন্ট আলবার্টেই যাচ্ছি প্যাক অ্যান্ড সেভে, because এখান থেকে এটা ক্লোজেস্ট ছিল। সো কৌশিক বললো মাউন্ট আলবার্টেই চলে যাই, অনেকদিন এখানে যাইনি। এটা আমার ফার্স্ট প্যাক অ্যান্ড সেভ ছিল when I came to New Zealand. আর এখান থেকে আমি সিম কার্ডও নিয়েছিলাম। বাট ইয়া, এখন আমরা যাচ্ছি because যে কটা গ্রোসারি কেনার আছে কিনে নিই এখন, তারপরে। ওকে, সো আমরা ট্রলি পেয়ে গেছি and এখানে অনেকগুলো কাউন্টার আছে। এখন ভেতরে ঢুকছি, চলো যাওয়া যাক। অ্যাটাক মোড কৌশিক। ঢুকেই দেখো এখানে সব সবজি আছে, তো সবজিগুলো আগে উঠিয়ে নেবো, কি কি চাই আমাদের, যা যা স্পিনাচ, ব্রকলি সব নিয়ে নেবো এখান থেকে। তো এখানে দেখো লাইন দিয়ে সব সবজি রয়েছে, আমরা কয়েকটা নিয়ে নিয়েছি, রেড অ্যান্ড ইয়েলো, একটা একটা নিয়ে নাও।
কোন কালার ক্যাপসিকাম?
অ্যান্ড এখানে সব সবজি আছে, এদিকে সব ফ্রুটস আছে। সো আমি দেখি একটা একটা করে পিক আপ করছি, তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি কি কি নিচ্ছি। এখন জাস্ট ক্যাপসিকাম নেবো।
ওকে, সো আমরা এখন নাটস আইলে আছি।
সো রোস্ট সল্টেড ক্যাশিউস নাম্বারটা এখানে লিখে নিয়েছি আমি। ও এদিকে
কোনটা নিচ্ছ? Roast salted cashews. So yeah, একটা ব্যাগ নিতে হবে, তারপরে নাম্বার লিখতে হবে, and just একটা স্কুপার আছে, so just scoop করে নাও, and এখানে একটা স্কেল আছে, so you get an idea of how much you are taking.
অল্প করেই নেবো, জাস্ট এমনি যাতে একটু খাওয়া যায়।
Okay. All right. অনেকদিন হয়ে গেছে।
আমরা লুজ জিনিস খুব একটা নিই না, because আমরা সবসময় অনলাইন অর্ডার করি না, নেওয়া হয়।
Yeah, চান্স পাই না আমরা। Okay. কত নেবে?
200 grams around.
200 grams. Okay, that's nice.
Yeah.
All right, done. All right, so আরো আছে এখানে। So Shri এখন নিচ্ছে, কোনটা নিচ্ছি এখন?
একটুখানি একটা Indian Mumbai style Indian snack, chanachur basically.
Wow. Okay.
একটুখানি নিয়ে দেখি কেমন হয়। ওকে, সো আমাদের অনেকগুলো জিনিস নেওয়া হয়ে গেছে and এখানে অনেক রকমের মাছ আছে, আর এত ডিটেলসে দেখাচ্ছি না, বাট ইয়া তাড়াতাড়ি করে জিনিসগুলো নিয়ে আজকে বাড়ি যেতে চাই। সো আমাদের চকলেট মিল্ক নিতে হবে, একটু ইয়োগার্ট নিতে হবে, এগুলো এখন নিয়ে নেবো আগে। সো দেখো এখানে ক্রিসমাসের অনেক লাইক কেকস অ্যান্ড পুডিংসও এসে গেছে, like fruit cakes and stuff, এগুলো এখান থেকে কিনতে পারো, আর বাড়িতে বানাতে হবে না। বাট ইয়া এখন কৌশিককে আমাকে খুঁজতে হবে, মনে হয় ব্রেড আইলে ব্রেড খুঁজছে, হ্যাঁ ঠিক জানি আমি, ব্রেড খুঁজতে লেগে গেছে। সো আমাদের ব্রেড নিতে হবে একটা, ব্রেডটা রেগুলার আমাদের বাড়িতে। কোনটা?
তুমি বলছিলে তোমাকে ব্রিয়শ স্টাইল আবার চাই।
ইয়া ওটা ট্রাই করি আরেকবার, আগেরবার ভালো লেগেছিল।
ওকে।
এটা কাউন্টডাউনে নেই আমাদের ওখানে, এখান থেকেই নিতে হবে। নিই এটা যখন এখানে আছি। ওকে, সো আমাদের ট্রলিটা দেখো পুরো ভর্তি হয়ে গেছে অ্যান্ড আমরা অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছি because আমরা লাইক অনলাইন শপিং করে করে ইউজ টু। অ্যান্ড এখানে লেন্টিলসও শেষ হয়ে গেছে, এখন আমরা কি করবো জানি না। আমরা ব্ল্যাক বিনস নিয়ে নাই, ব্ল্যাক বিনস নিয়ে নাই, কিছু তো নিতেই হবে লাঞ্চের জন্য।
Yeah, কিছু তো নিতে হবে। Yeah.
সো ব্ল্যাক বিনস নিয়ে নাই এখান থেকে, নয়তো এই 4 বিন মিক্সটা নিতে পারি, আর নয়তো এখান থেকে এই যে ব্ল্যাক বিনস যেটা ইন ব্রাইন ওটা নিতে হবে। সো আমাদের ট্রলিটা দেখো কত ভর্তি হয়ে গেছে, আর জায়গা নেই, চাল নেওয়ার জায়গা নেই ট্রলিতে।
পুরো full.
কৌশিক হাতে নিয়ে নিয়েছে, এখন এই ট্রলিটা আমি চালাবো আর কৌশিক হাতে করে চালটা নিয়ে যাবে। আর কি বাকি আছে?
I think that's it.
That's it? Okay. Ice cream?
Yeah, unless তোমাকে আইসক্রিম চাই।
<laughs> Okay, হাঁপিয়ে গেছি। সো আমাদের বিল হয়েছে কত?
It's like 218?
না, 214, $214.39।
Okay.
And আমি বলেছিলাম 300 হবে, কৌশিক বলেছিল কত? তুমি কত বলেছিলে?
আমি বললাম 230.
230।
Yeah.
So Kaushik জিতে গেছে আজকে। অ্যান্ড আমরা এই চানাচুরটা নিয়েছি, ইন্ডিয়ান মিক্স একটা কিছু, বম্বে মিক্স সামথিং, অ্যান্ড ওটাই এখন খেতে খেতে যাবো because খুব খিদে পেয়ে গেছে। আমরা তেমন ভাবে লাইক খুব বড় লাঞ্চ করিনি অ্যান্ড জাস্ট হালকা পাতলা খেয়েই বেরিয়েছিলাম। অ্যান্ড তারপর থেকে ওই চিপসটা যে খেয়েছি অ্যান্ড তারপরে ওই মাফিন খেলাম একটা, ব্যাস ওই আর কিছু খাওয়াও হয়নি।
Yeah, okay. Yeah.
বাড়ি গিয়ে চিকেন বেক করবো, কিন্তু রাস্তায় এটা খেতে খেতে যেতে পারি। এই প্যাক অ্যান্ড সেভের শপিংটা না, এটা আমাদের অনলাইনই করা উচিত ছিল অ্যান্ড লাইক পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে অনলাইন শপিং করে করে, এত ইউজ টু হয়ে পড়েছি। লাইক হালকা কিছু পিক আপ করতে হলে লাইক লেস দেন $100 আরামসে করতে পারি, কিন্তু $200-এর ওপরে হয়ে গেলেই না মনে হয় যেন আর পাচ্ছি না, আর করতে ইচ্ছে করছে না, অনলাইন করলেই ভালো হতো। অ্যান্ড ইয়া, যাই হোক হয়ে গেছে। এখন বাড়ি গিয়ে এগুলো গাড়ির থেকে নামাও, আবার সব প্যান্ট্রিতে স্টক আপ করো। কৌশিকের আবার কালকে কাজও আছে না?
Yeah, so এখন yeah, just সব রেডি করি।
এখন তাড়াতাড়ি বাড়ি যাই আমরা, বাড়ি গিয়ে জাস্ট খাবার বানাই, খাবার খাই, তারপরে ঘুমোতেও হবে। সো চলো এখন বাড়ি যাওয়া যাক।
ওকে, সো বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ভাবলাম তোমাদেরকে secretsanta যেটা বললাম, ওর প্রেজেন্টটা যেটা আমি এনেছি সেটা দেখিয়ে দিই। খুলতে পারবো না because already like খুব সুন্দর করে গিফট প্যাক করে দিয়েছে, তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দাঁড়াও। সো এটা হচ্ছে গিফট ব্যাগটা মাইকেল হিলের, অ্যান্ড এটা হচ্ছে একটা ইয়াররিং। সো এটা সুন্দর করে প্যাক করে দিয়েছে, আর তার সাথে একটা ছোট্ট ক্রিসমাসই একটা সেন্টেড লিপ বাম। পেছনে সাউন্ডটাকে ইগনোর করো because আমি চিকেনটা রান্না করছি এখন, লাইক এয়ার ফ্রাই করছি। অ্যান্ড ইয়া, সো আমার secretsanta প্রেজেন্ট রেডি। কৌশিকের যে secretsanta প্রেজেন্টটা, ওটা রেবেল স্পোর্ট থেকে কিছু একটা ও অর্ডার করেছে, because ও যাকে পেয়েছে, লাইক ও যার secretsanta সে একটা উইশ লিস্ট দিয়েছে, বাট আমি যাকে পেয়েছি সে উইশ লিস্ট দেয়নি। তো আমি নিজের থেকে এটা ভাবলাম ওর ভালো লাগবে ভেবে চিন্তে নিয়ে এসেছি, অ্যান্ড হোপফুলি ওর পছন্দ হবে।
ওকে, সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে। আজকের দিনটা না বেশ হেক্টিক আর বিজি ছিল, অ্যান্ড লাইক অনেকগুলো কাজ করে নিয়েছি অ্যাডমিনের, যাতে নেক্সট উইক থেকে আমরা একটুখানি রিল্যাক্স করতে পারি, আগে থেকে। But I am sure next উইকে অন্য কিছু কাজ পড়ে যাবে, বাট
Yeah, সবসময় কিছু তো থাকে, especially এখন Christmas, yeah, around the corner, yeah.
Yeah, so but shopping গুলো করা হয়ে গেছে, which is amazing. তো শপিং হয়তো এত বেশি আর থাকবে না, বাট একটু আধটু ঘুরতে যেতে পারি, বাড়ির সব ক্লজেট রিসেট এইসব কাজগুলো করতে পারবো। বাট এনিওয়ে, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, শুনতেই পাচ্ছ ড্রায়ার, ওয়াশার, ডিশ ওয়াশার সব চালিয়ে দিয়েছি, ব্যাকগ্রাউন্ডে আওয়াজটা হচ্ছে, ইগনোর করো প্লিজ। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি because কৌশিকের কালকে আছে আবার কাজ। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
And hopefully তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগছে, অ্যান্ড তোমাদের সাথে কালকে আবার দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।